টু থ্রি
শুরু হবে,
শুরু হবে।
আহা, আমি জনম ভরে একদিন তারে, জনম ভরে একদিন তারে চিনলাম না রে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে। আমি জনম ভরে একদিনও তারে, জনম ভরে একদিনও তারে চিনলাম না রে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে। নরে চরে ঈশান কোণে দেখতে পাইনি দুই নয়নে, নরে চরে ঈশান কোণে দেখতে পাইনি দুই নয়নে। হাতেরও কাছে যার ভবেরি হাট বাজার, হাতের কাছে যার ভবেরি হাট বাজার, ধরতে গেলে হাতে পাইনি তারে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে। আমি জনম ভরে একদিনও তারে, জনম ভরে একদিনও তারে চিনলাম না রে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে। কেহ বলে প্রাণ পাখি শুনে চুপে বসে থাকি, কেহ বলে প্রাণ পাখি শুনে চুপে বসে থাকি। জল কি হুতাশন মাটি কি পবন, জল কি হুতাশন মাটি কি পবন, কেউ বলে না একটা নির্ণয় করে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে, আমার এই ঘরখানায় কে বিরাজ করে।
আপন ঘরের খবর হয় না। বাঞ্ছা করি আমি পরকে চিনার, আপন ঘরের খবর হয় না। বাঞ্ছা করি আমি পরকে চিনার। লালন বলে পর, পরে কি পরমেশ্বর, লালন বলে পর, পরে কি পরমেশ্বর, সে কেমন রূপ আমি কি রূপ রে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে? আমি জনম ভরেই একদিনও তারে, জনম ভরেই একদিনও তারে চিনলাম না রে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে? আমার এই ঘরখানায় কে বিরাজ করে? আমার এই ঘরখানায় কে বিরাজ করে?
হুম, ধন্যবাদ আপনাকে।
<clears throat>